যা নিবা যা, চাই এনে দে যা।
আমার এই দেখেন আমার দাদির জন্য মিলাদ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, এই জন্য আমার সব কাকিরা মিলে সবাই মিলে পেঁয়াজ রসুন এগুলো ছিলিয়ে নিচ্ছে।
গোড়া কেমন
না, এই যে দেখেন যে হাঁড়িগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে দই পাতার জন্য আনা হয়েছে। এগুলা হচ্ছে নতুন হাঁড়ি, একদম মাটির তৈরি। দেখেন এই যে দেখেন এগুলো খাঁটি গরুর দুধ, দুধ জাল করে নেওয়া হইতেছে দই পাতার জন্য। এই যে আঙ্কেল দুধ জাল করে নিতেছে। এই দেখেন, এই দেখেন দুধ নেড়ে চেড়ে জাল করে নিতেছে।
হুম, একটু দূরে থাকো।
না সমস্যা নেই,
ওকে।
দুধ জাল করা হয়ে গেছে, এখন ঠান্ডা করে নিতে হবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। সুন্দর একটা কালার আসছে একদম।
অনেক সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ।
হুম, আসলে অনেক সুন্দর, একদম ক্যারামেল কালার হয়েছে।
ওই যে দইয়ের দুধ।
এই যে আমার মা কাকিরা সবাই মিলে আদা রসুন এগুলা কেটে নিচ্ছে।
মনে আছে ও যে কাঁঠালের কথা মনে আছে?
এই যে রসুন মশলা টশলা সব কেটে নিচ্ছে। এই যে দেখেন আদা রসুন আমার কাকি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছে কাকি। দেখেন দুধগুলো এখন মাটির হাঁড়িতে ঢেলে নিচ্ছে আমার কাকা।
ওই একটু কমে দিও, এত ভরে দাও কেন? জালো না, জালে পড় না। এক কম দিবে।
কতগুলো মাটির হাঁড়ি দেখেন।
পাতিল আর কয়টা? হ্যাঁ, পাতিল এখানে কয়টা? বত্রিশটা।
দুপুরে হবে খাবারের বড় আয়োজন, আর সকালবেলায় দেওয়া হবে সবজির খিচুড়ি। এই দেখেন বস্তা ভরা সবজি নিয়ে আসছে বাজার থেকে। এই যে কপি কেটে নিচ্ছে কাকিরা।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই মিলে সবজি কাটাকাটি করছে। আমাদের কাকিরা আছে, বোনেরা আছে, ভাবিরা আছে, সবাই এখন সবজির জন্য সবজিগুলো কেটে নিচ্ছে।
কোন খাইবে?
না, আমার নাতিন যাইব গা।
যদি তাহলে সেই মেলাটা তো না গো।
কোনো সমস্যা নাই।
কেমন আছো? আমি বানান ভিডিও করছি, তার দিছি তো।
হ্যাঁ দেখছি। তিন মণ গোস্ত।
তিন মণ হয়েছে আর কি করে
একজন আগে ষাট কেজি।
ঘরে তো দেখলাম না ঘুমতে
বাবা উঠছে, বড় লোক মানুষ বুঝো না।
বিছানা খালি।
যারা যারা গরুর গোস্ত না খান তাদের জন্য মুরগির ব্যবস্থা করা হয়েছে।
দুই মেয়ে বলে জুতো লাগাইছে করব, তার জন্য এই ডেস্কিটা সুন্দর করে লেপে দিচ্ছি
যেন কালি না লাগে।
কারে না লাগে। কি কি দিয়ে লেপতেছেন?
এখানে আছে ছাই, মাটি, তারপরে হুইলের গুঁড়া।
মাশাআল্লাহ, সুন্দর একটা আইডিয়া তো। গোস্তগুলো এখন ধুয়ে নিচ্ছে। দেখেন সকালে খাওয়ার জন্য দেখেন মুরগির গোস্ত দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে সবার জন্য। মুরগির গোস্তই তো বললাম। একজন বাবুর্চি, এই যে একজন আর এই যে একজন, তিনজনে মিলে রান্না করছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে এখন।
শ্বশুরে কোয়া যে যে জামাই জামাই রান্না হয়েছে।
এই দেখেন আরেকটা ডেক নিয়ে যাচ্ছে। খিচুড়ি হয়ে গেছে প্রায়, এখন দমে দিয়ে দিবে। যারা গরু খাবে না তাদের জন্য এই যে মুরগির ব্যবস্থা করা হয়েছে,
তুমি তো সম্পান না শুরু করে দিছো।
নিরামিষ খাবার খাবে তারা। আরো কয়েকটা আইটেম আছে, সবজি, ডাল। এই যে সবজি রান্না হবে, কাকি সবজিগুলো রেডি করে নিচ্ছে। এখন দুই ডাকের মধ্যে গোস্ত রান্না করা হবে।
এত ব্যবসা না।
রাতের অন্ধকারে গরু জবাই করা হয়েছে। গরু জবাই করাটা ভিডিওটা করতে পারি নাই। গরুর গোস্ত হয়েছে তিন মণ, এখানে ধুয়ে নেওয়া গোস্ত।
মশলাগুলো কষিয়ে নিচ্ছে,
গেছে গা আড়াইশো গেছে গা আর কোন কেমন থেকে।
এখন গোস্তগুলো দিয়ে দিল, গোস্ত দিয়ে দিচ্ছে। দেখেন, এই দেখেন দইগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একদম ঢেকে রাখা হয়েছিল, সকালবেলায় খুলে দেওয়া হয়েছে। আমার হচ্ছে কাকির ঘরে রাখা হয়েছে। দেখেন মাটির হাঁড়িতে কত সুন্দর দই মাশাআল্লাহ, হাতে পাতা দই। এখানে রান্না হবে মুরগির গোস্ত। যারা গরু খায় না তাদের জন্য আলাদা মুরগির ব্যবস্থা করা হয়েছে। এই দেখেন মুরগির মাংসটা আগে ম্যারিনেট করে রেখেছে, এখন এই যে প্যানের মধ্যে ভেজে নেবে। আর মুরগির গোস্ত রান্না করছে আমার এক ভাবি, মানে আমার চাচাতো ভাই, তার ওয়াইফ। সে অনেক ভালো রান্না করতে পারে, তাই তাকে দিয়ে রান্না করাচ্ছি মুরগির গোস্তটা।
চামড়া পরে যায়।
আমার সবজি ডাল
রাগারাগি করে তাও মানে
দেখেন, এটা রান্না হয়েছে সবজি আর কি, পাঁচ মিশালি সবজি, সাথে কি ডাল আঙ্কেল?
ফরমেশনে সুন্দর। হ্যাঁ কি কও?
ও মাসকালার ডাল আর হচ্ছে মসুরির ডাল দিয়ে সবজি রান্না।
হুম আরো দেবো।
আমাদের এখানে আর কি মিলাদ মাহফিলে ভাত, এই যেটা হচ্ছে মুরগির গোস্ত। আমা বলে দেন। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখি, এটার ভিতরে এই যে এটা হচ্ছে গরুর গোস্ত, এটার ভিতরে গরুর গোস্ত। ডাকেন ডাকেন।